স্বাগতম। এটি অস্কার দুই হাজার পঁচিশের সবচেয়ে আলোচিত মুহূর্তের সংকলন। সিন বেকারের আনোরা এবারের একাডেমি অ্যাওয়ার্ডসে রাজত্ব করছে এবং Adrien Brody তার ক্যারিয়ারের দ্বিতীয় সেরা অভিনেতার পুরস্কার জিতছেন। আসুন জেনে নেই বিজয়ীদের তালিকা ও স্মরণীয় মুহূর্তগুলো। দুই হাজার পঁচিশ একাডেমি অ্যাওয়ার্ডসে আনোরা ছিল রাতের সেরা ছবি। এই চলচ্চিত্রটি ছয়টি বিভাগে মনোনীত হয়েছিল এবং পাঁচটি বিভাগে জয়ী হয়েছে, যার মধ্যে রয়েছে সেরা ছবি, সেরা পরিচালক এবং সেরা অভিনেত্রী। সেরা অভিনেত্রী পুরস্কার গ্রহণকালে mikey madison যৌনকর্মী সম্প্রদায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, আমি সমর্থন অব্যাহত রাখব এবং মিত্র হব। Adrien Brody তার অসাধারণ অভিনয়ের জন্য the Brutalist সিনেমার মাধ্যমে দ্বিতীয়বারের মতো সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন। তার বক্তব্যে তিনি আরও অন্তর্ভুক্তিমূলক বিশ্বের আহ্বান জানান। এই বছরের অস্কার অনুষ্ঠানে চলচ্চিত্র জগতের দুই কিংবদন্তি জিন হ্যাকম্যান ও কুইন্সি জোন্সকে শ্রদ্ধা জানানো হয়। সেরা পরিচালকের পুরস্কার গ্রহণকালে সিন বেকার বলেন, আমরা কোথায় সিনেমার প্রেমে পড়েছিলাম? সিনেমা হলে। এটি একটি সাম্প্রদায়িক অভিজ্ঞতা যা আমাদের ধরে রাখতে হবে। তিনি দর্শকদের স্থানীয় সিনেমা হলগুলোকে সমর্থন করার আহ্বান জানান। পার্শ্ব চলচ্চিত্রের জন্য অস্কার জিতেছেন Kieran Culkin এবং Zoe Saldana. এটি তাদের ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত। এবারের অস্কার ছিল ইতিহাস গড়ার মতো। বিজয়ীদের অভিনন্দন জানাই আর আপনাদের ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।